একবার লোহা আর সোনার মধ্যে কথোপকথন হচ্ছে। তো সোনা লোহাকে জিজ্ঞেস করলো যে আমাকেও প্রথমে আগুনে পোড়ানো হয়, তারপর ঘা মেরে, আঘাত করে করে ঘা মেরে আমাকে নানা রকম জিনিস তৈরি করা হয়, আর তোমাকেও তাই প্রথমে আগুনে পোড়ানো হয়, তারপর তোমাকেও আঘাত করে নানা রকম জিনিস তৈরি করা হয়। যখন আমাকে ঘা মারা হয়, আঘাত করা হয়, তখন আমি এত চিৎকার করি না, কিন্তু তোমাকে যখন ঘা মারা হয়, আঘাত করা হয়, তুমি এত চিৎকার করো কেন? তোমার এত আওয়াজ হয় কেন? তো সেই কথা শুনে লোহা বলল, আসলে কি জানো তো, তোমাকে পেটানো হয় লোহার হাতুড়ি দিয়ে, লোহা দিয়ে, আর আমাকেও পেটানো হয় লোহার হাতুড়ি দিয়ে। লোহা বলল, তুমি বুঝবে না নিজের কারো কাছ থেকে আঘাতটা লাগলে কতটা বেশি লাগে। আসল কথাটা হলো ব্যথা লাগতেই পারে, আঘাত লাগতেই পারে, কিন্তু সেই আঘাতটা যখন নিজের কারো কাছ থেকে আসে না, সেই আঘাতটা বা ব্যথাটা হয় অনেক বেশি।